আমরা এগুলো সাজাচ্ছি কেন?
আমরা ঈদে মিলাদুন্নবী উদযাপন করছি।
মিলাদুন নবীর অর্থ কি?
মিলাদুন্নবীর অর্থ হলো জন্মদিন উপলক্ষে খুশি উদযাপন করা, যার উসিলায় আল্লাহ তাআলা এই জগৎকে সৃষ্টি করেছেন।
কিন্তু কার?
আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি কতই না সুন্দর বলেছেন, वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जान है वो जहान की, জান है তো জাহান है। বারোই রবিউল আউয়াল আমাদের প্রিয় ও শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর শুভ আগমনের দিন। এই দিনে আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আর আপন প্রতিপালকের নিয়ামত সমূহের বেশি বেশি চর্চা করো। আমরা ওই নিয়ামত সমূহের শুকরিয়া আদায় করছি। সমগ্র দুনিয়াকে জানিয়ে দিতে চাই যে আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত আমাদের কাছে এসেছে, আর নিয়ামতের চর্চা করা আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের পদ্ধতি।
প্রতি বছর কেন উদযাপন করি?
আল্লাহ তাআলার প্রিয় ও সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দুনিয়াতে তশরিফ এনেছেন। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার রোজা রেখে নিজের মিলাদ উদযাপন করেছেন।
আমাদেরও কি বারো রবিউল আওয়ালের দিন রোজা রাখতে হবে?
অবশ্যই আমাদের আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের জন্য বারোই রবিউল আউয়ালের দিন নফল রোজা রাখা উচিত।
নবীর আগমন, রাসূলের আগমন।
মারহাবা, মারহাবা।